বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণীর বিষয়ের নিয়ে আজকে তোমাদের কিছু আলোচনা করব। তোমাদের সাজেশন সাজেশন নিয়ে তোমাদের মূলত পরীক্ষা কেমন হবে বা কীভাবে হবে, তোমাদের মানদণ্ডগুলো কীভাবে আসবে, প্রশ্নগুলো কীভাবে থাকতে পারে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, তোমাদের এখানে প্রথমে তোমাদের পনেরোটি নৈবিত্তিক থাকবে, পনেরোটি নৈবিত্তিকের উত্তর দিতে হবে। তারপর তোমাদের এখানে দশটি এক কথা উত্তর থাকবে, এক কথা উত্তর এখানে দশটি থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখা যাচ্ছে তোমাদের প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু কঠিন হচ্ছে, আশা মনে হচ্ছে যে তোমাদের নতুন বই অনুসারে যে পরীক্ষা হওয়ার কথা সে অনুসারে একটু কঠিন হচ্ছে, একটু বেশি কাজগুলো আসতেছে, সেজন্য সে অনুযায়ী তোমাদের একটু বেশি পরিমাণে কিন্তু পড়তে হবে, একটু ভালোভাবে বেশি করে মনোযোগ দিতে হবে পড়াশোনায়। তো চলো এখানে দেখা যাক। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে বলছে মেটা ডেটা কি, এখানে কোনটি হবে, এরপর হচ্ছে পিন কোড কিসের দ্বারা তৈরি করা হয়। এখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি ভিডিও শেষে তোমাদের দিয়ে দিব, তোমরা অবশ্যই এটার প্রতি নজর রাখবে, একটু অপেক্ষা করো। তারপর দেখো যে নিচের কোনটি বড়শির ফাঁদ ফেলে মাছ ধরার ধারণা থেকে এসেছে, এখানে কোনটি হবে। এরপর হচ্ছে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমে নিরাপত্তা ঝুঁকি। তারপর এখানে হচ্ছে কোন কোন অনলাইন ভিত্তিক সফটওয়্যার এর সাহায্যে গ্রাফিক্স ডিজাইন করা যায়। তারপর হচ্ছে ব্যবসায়ী থেকে ভোক্তা এই ধরনটি নিচের কোনটি, এখানে কোনটি হবে, স্বাস্থ্যসেবা কোন ধরনের সেবা, তারপরে হচ্ছে পার্সেন্ট কোন ধরনের অপারেটর, নিচের কোন ভেরিয়েবলটি সঠিক। দশ নম্বর হচ্ছে নিচের কোনটি কম্পিউটার প্রোগ্রামিং ভাষা। তারপরে হচ্ছে দশ নম্বরে এগারো নম্বর হচ্ছে ডিভাইস চালু থাকলে বাইনারি সংখ্যা কত হবে, মাইনাস ওয়ান নাকি ওয়ান নাকি জিরো নাকি টেন। তারপর এখানে দেখো এখানে অনুচ্ছেদটি তোমরা একটু পড়ে নেবে বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখানে বারো এবং তেরো নং প্রশ্নটি দেখো যে শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য কোন ধরনের সফটওয়্যার স্থাপন করেছে, শাওনদের ট্রাভেল এজেন্সিতে কোন ধরনের নেটওয়ার্ক ব্যবহার করা হয়েছে, ডেটা নিরাপত্তা নিশ্চিত করে কোনটি এখানে, এরপর নিচের কোনটি দুর্বল সিগন্যালকে সবল করে। এরপর দেখো যে তোমাদের এখানে দশটি প্রশ্ন দেওয়া আছে, যে দশটি প্রশ্ন কি কি, যে ডিজিটাল ফুটপ্রিন্ট কি মুছে ফেলা যায়, ফিশিং আক্রমণে সাধারণত কি হয়, এরপর হচ্ছে ব্যবসা বাণিজ্য বা কেনাবেচা কোন মাধ্যম ব্যবহার করা দিনে দিনে বাড়ছে, কোন টুল দিয়ে পেন্সিলের মতো ছবি আঁকা যায়, এরপর হচ্ছে ই কমার্সের ক্ষেত্রে বেশিরভাগ আর্থিক লেনদেন কীভাবে করা করা হয়ে থাকে, পাইথনে কমেন্ট কীভাবে লিখে, এরপর সমস্যা সমাধানে প্রথমে কি লিখতে হয়, আর জে ফোর ফাইভ কেবল রাউটারে কোন প্রান্তে যুক্ত করতে হয়, এরপর রাউটারকে রাউটারে রাউটারকে ক্ষেত্র বিশেষে কি বলা হয়, তারপর হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের বিস্তৃতি কত। এরপর দেখো যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এরপর হচ্ছে তোমাদের গ বিভাগে আছে প্রেক্ষাপটবিহীন যে প্রশ্নগুলো আছে, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্ন উত্তর দিতে হয়। আর ছাড়া তোমাদের রয়েছে দৃশ্যপট নির্ভর, এখানে প্রত্যেকটি প্রশ্ন উত্তর তোমাদের দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই উত্তরগুলো পাওয়ার জন্য ভিডিও এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনে ক্লিক করে রাখবে যেন তোমাদের কাছে সর্বপ্রথমে ভিডিওগুলো চলে যায়, এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের যদি কোনো সমস্যা থাকে যে স্যার আমরা বুঝতে পারিনি বা আমাদের আরও কিছু সাজেশন বা আমার কিছু প্রয়োজন, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। তো দেখো, চলো শুরু করা যাক। উত্তর এখানে প্রথমেই তোমাদের যেটি থাকবে সেটা হচ্ছে দেখো যে প্রথমে নৈমিত্তিকগুলোর উত্তর এখানে এক থেকে পনেরো পর্যন্ত যে উত্তরগুলো এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখো, লক্ষ্য করো। তারপরে হচ্ছে তোমাদের এক কথা উত্তর, এক কথা উত্তর এক ষোলো থেকে বিশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত এখানে এগুলো দেওয়া আছে। এবং অবশেষে তোমাদের যে দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই এখানে তোমাদের যদি লেকচার পাবলিকেশন বইয়ের চূড়ান্ত প্রস্তুতি যদি থেকে থাকে তাহলে এগুলোর পৃষ্ঠাগুলো মিলিয়ে নিলে আশা করি তোমরা পড়তে পারবে এবং বুঝতে পারবে যেখানে এগুলোর পৃষ্ঠা নম্বরগুলো দেওয়া আছে। তো আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।